Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Princess Khadija এবং ফ্যামিলি ব্লগে আপনাদের স্বাগতম। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমি আমার ইউটিউবের প্রথম ইনকামটা কিভাবে Google adsense থেকে ব্যাংকে নিয়ে এসেছি। তো সকাল সকাল হাঁটতে বেরিয়েছি, ভাবলাম হাঁটি আর আপনাদের সাথে একটু কথা বলি। আচ্ছা, এখানে কেউ এমন কেউ কি আছেন যিনি গুগল অ্যাডসেন্সের নাম শোনেননি? অবশ্যই এমন কেউ এখানে নেই, কারণ আমরা যারা ইউটিউব করি আমরা সবাই কিন্তু গুগল অ্যাডসেন্সের নাম শুনেছি এবং জানি। মনিটাইজেশন হওয়ার পর আমাদের গুগল অ্যাডসেন্সে যখন দশ ডলার হয়ে যায় তখন আমাদের একটা পিন আসে, তার মানে adsense লেটার। অনেক প্রতীক্ষিত adsense লেটারটার জন্য আমরা অধীর আগ্রহে বসে থাকি। ওই adsense account এ একটা পিন নাম্বার থাকে, ওই পিনটা দিয়ে আমরা adsense account টা ভেরিফাই করি। তারপর আমরা যে ভিডিও ছাড়ি বা আমাদের ভিডিওতে অ্যাড আসে, ওখান থেকে আস্তে আস্তে আমাদের adsense account এ কিছু টাকা জমা হয়। এক এক দেশে এক এক সিস্টেম। আমাদের ইউকেতে যখন ওখানে ষাট ডলার হয়ে যায় তখন আমরা এটা উইথড্র করতে পারি। আর আমি শুনেছি অনেকখানে একশো ডলার হতে হয়, অনেকখানে নব্বই ডলার হলেও এই টাকাটা উঠানো যায়। এক এক দেশে এক এক সিস্টেম। আমি যেহেতু ইউকেতে থাকি, আমি ইউকে সিস্টেমের কথাই এখানে বলছি। এখন আমি শেয়ার করব আমি কিভাবে ব্যাংক থেকে আমার ইউটিউবের প্রথম ইনকামটা উঠালাম। আমি প্রথমে আমার সব ডকুমেন্টসের যেভাবে লেখা আছে ঠিক ওইভাবে আমার account নাম্বার, ব্যাংকের ঠিকানা, বাসার অ্যাড্রেস, আমার নাম এবং ইবান নাম্বার থেকে শুরু করে যা যা চেয়েছে সব কিছুই আমি দিয়েছি। দেওয়ার পরেও আমার ভেরিফাই হচ্ছিল না, কারণ আমি তো ইউটিউবে শিখে আসিনি, ইউটিউব করতেছি আর কাজ শিখতেছি। আসলে আমরা অনেকেই এমন আছি যারা কিছুই না শিখে ইউটিউবে চলে এসেছি আর কাজ করতেছি আর আমাদের একটা অভিজ্ঞতা হচ্ছে। তো আমিও ঠিক তেমন। আমি অনেক ট্রাই করার পর অনেককে আমি নক দিয়েছি যে কিভাবে ভেরিফাইটা করব। আসলে অনেকভাবে ট্রাই করতেছিলাম, এত ট্রাই করার পরেও কিন্তু পাচ্ছিলাম না।
তো অবশেষে শেষ পর্যন্ত আসলে করতে পেরেছি, সেটাই আমি আজ আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি ইউটিউবের adsense account টা ভেরিফাই করেছি, ব্যাংক account টা ভেরিফাই করেছি এবং আমার টাকাটা আমি হাতে পেয়েছি। আমি এটাও শুনেছি এই adsense account বা ব্যাংক account টা ভেরিফাই সিস্টেমটাও এক এক দেশে এক এক রকম। কারণ আমি বাংলাদেশের অনেককে নক দিয়েছি যে কিভাবে ভেরিফাইটা করব ব্যাংক account, তারা বলেছে যে বাংলাদেশে তো সিস্টেম এটা, লন্ডনে কোন সিস্টেম তারা জানে না। তো আমি আজ যারা লন্ডনে আছে আসলে তাদের জন্য এই ভিডিওটা শেয়ার করছি, কারণ আমি যেভাবে করেছি ঠিক ওইভাবে আপনারাও করবেন, আশা করছি উপকৃত হবেন। আমি এখানে জাস্ট আমার এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করছি। আমিও কিন্তু তেমন কোনো কিছুই জানি না, আমিও শিখতেছি আপনাদেরই মতো। তো আমি ভাবলাম আমি যদি এই ভিডিওটা শেয়ার করি হয়তো বা অনেকের উপকার আসবে, এজন্য আসলে আমার ভিডিওটা শেয়ার করা। Google adsense যাওয়ার পর payment method নামে যে অপশনটা আছে ওই অপশনে ক্লিক করলে bank number, IBAN number, sort code এসব কিছু চায় এবং আপনার নামটা চায়, জন্ম তারিখ সব কিছুই চায়। তো যা যা চাইবে সব কিছু আপনারা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর সব কিছু যখন কমপ্লিট হয়ে যাবে তখন একটা অপশন আসবে ভেরিফাই। তো আপনারা সে অপশনে ক্লিক করতে হবে। ভেরিফাই অপশনে যখন আপনারা ক্লিক করবেন তখন তারা আপনাকে একটা মেসেজ পাঠাবে যে পাঁচ দিনের ভিতরে আপনার কাছে ছোট্ট একটা অ্যামাউন্ট আসবে। তারা আপনার ব্যাংক account এ এক ডলারের নিচে একটা অ্যামাউন্ট আসবে, তা হবে এক ডলারের নিচে, যেমন হয়তো বা বিশ পয়সা, তিরিশ পয়সা, চল্লিশ পয়সা, যেমন আমার পাঁচচল্লিশ পয়সা এসেছিল। আমার পয়সাটা আসার পরে আমি ওই পয়সাটা যখন payment method এ বসিয়ে দিলাম, বসানোর পরে যখন ভেরিফাইতে টিপ দিলাম, সাথে সাথে পাঁচ মিনিটের ভেতর আমার ইমেলে একটা মেসেজ আসছে যে আমার account ভেরিফাই হয়ে গিয়েছে। আর তারা আমাকে আরেকটা মেসেজ দিয়েছে ফাইভ ডের ভিতরে আমার টাকাটাও তারা ব্যাংকে পাঠিয়ে দিবে। সেভেন ডের ভিতরে আমার ডলারটা আমার account এ চলে এসেছে এবং আমি টাকাটা উঠিয়ে নিয়েছি এবং একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আর আমাকে হেল্প করেছে আসলে রোশনারা খান আপু। আপু তোমাকে অনেক ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য, তোমার কাছে সবসময় কৃতজ্ঞ থাকবো। আর আলহামদুলিল্লাহ আমি এই মাসেও আমার পেমেন্টটা উঠাতে পারবো। আশা করছি এভাবে সব সময় এখন প্রতি মাসে একটা অ্যামাউন্ট উঠাতে পারবো ব্যাংক থেকে। আসলে নিজের ইনকাম সামান্য হোক, এটার মূল্য কিন্তু অনেক। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আমি আমার ব্যাংক account টা ভেরিফাই করেছি। ভিডিওটা আর বড় করছি না। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আর কোনো কিছু জানার প্রয়োজন হলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফিজ।